Friends, good evening. Dibrugarh Assam থেকে আমি চন্দন মজুমদার বলছি। আমি এসেছি রিলায়েন্সে বাজার করতে। দেখুন রিলায়েন্সের মার্কেট। ডিব্রুগড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে শপিং মল সারা ডিব্রুগড়ে, তার মধ্যে রিলায়েন্স অন্যতম। ঘরের প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছুই আছে এখানে, সব কিছুই পাওয়া যায়। আমরা দেখি পাড়ায় পাড়ায় ছোট ছোট দোকান গজিয়ে উঠেছে, আরও নতুন নতুন দোকান হচ্ছে। ওরাও সংসার চালানোর মতো খরচ বের করছে দোকান থেকে। অনলাইনে কিছু বাজার হচ্ছে, তবুও চলছে শপিং মল, চলছে বাজারের দোকান, চলছে ছোটোখাটো দোকান।
যে কোনো ব্যবসাকে অনেক বছর ধরে একইভাবে চালিয়ে নিয়ে যাওয়া বড় দুরূহ ব্যাপার। যেমন বলি, আগে রেকর্ডে আমরা গান শুনতাম, তারপরে এলো ক্যাসেট, ভাবলাম বাহ দারুণ তো, সেটাও একদিন স্মৃতির অতলে চলে গেল। এখন আমরা মোবাইলে গান শুনি। ধুমধাম করে বাজার করতাম নিউ মার্কেটে, তারপরে এলো শপিং মল, জুতো থেকে মাথার চিরুনি অবধি সবই পাওয়া যায় একই দোকানে। আরও আছে মজা, অনলাইন। এখন কাপড় জামা থেকে খাওয়া দাওয়া সবই ইচ অ্যান্ড এভরিথিং মোবাইলে একটা অর্ডার দিলেই বাড়িতে পৌঁছে যাবে। তাই ব্যবসাকে নিত্য নতুন পথে এগিয়ে নিয়ে যাচ্ছে ব্যবসায়ীরা, প্রতিযোগিতা বাড়ছে।
আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো বিষয় নিয়ে। শুভরাত্রি।